আপনি কি জানেন শুক্লাপক্ষের দশমী তিথি শুধু একটি দিন নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তির প্রকাশ। এটি এক পবিত্রতায় পূর্ণ মুহূর্ত, যখন দেবতা এবং ভক্তের মাঝে গড়ে ওঠে এক অবিচ্ছেদ বন্ধন। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ, কি কি পূজা করা হয়, কোন কোন দেবতার আরাধনা হয়, আর কিভাবে এই তিথিতে আমাদের জীবন থেকে সব পাপ দূর করে দিতে পারে। হিন্দু চন্দ্রপঞ্জিকা অনুযায়ী প্রতি মাসে দুটি পক্ষ থাকে, কৃষ্ণপক্ষ ও শুক্লাপক্ষ। শুক্লাপক্ষ হল চাঁদের প্রথম দিন থেকে পূর্ণিমার পর্যন্ত সময়। দশমী মানে চন্দ্র মাসের দশম দিন। শুক্লাপক্ষের দশমী মানে পূর্ণিমার আগের দশম দিন। এই দিনটি বিভিন্ন দেবতা ও দেবীর পুজো, ব্রত ও উপবাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে দশমী তিথি হল ধর্ম, ন্যায় ও শুদ্ধতার প্রতীক। এই দিনে যে কোনো পবিত্র কাজ যেমন উপবাস, দান, যজ্ঞ বা তীর্থস্থানে করলে তা বহুগুণ ফলদায়ক হয়। এই তিথিকে পুণ্যতিথিও বলা হয়, কারণ এই সময় মহাপুণ্য লাভের সুযোগ থাকে। শুক্লাপক্ষ দশমীতে সাধারণত বিষ্ণু, নারায়ণ, লক্ষ্মী ও রামচন্দ্রের পুজো করা হয়। বিশেষ করে শ্রাবণ মাস এই তিথিতে শিব ঠাকুরের পূজাও মহৎ ফল লাভ করে। কেউ কেউ এই দিন মহালক্ষ্মীর ব্রতও পালন করে। কোথাও কোথাও দশমী তিথিকে দশহরের পূর্বতিথি হিসেবেও গণ্য করা হয়, বিশেষ করে আশ্বিন মাসে। শুক্লাপক্ষ দশমীতে বিশেষ কিছু ব্রত পালন করা হয়, যেমন দশমী ব্রত, যেটি স্ত্রীলোকের সংসারের মঙ্গল কামনায় পালন করেন। আবার কারো কারো মতে এই তিথিতে উপবাস রাখলে জীবনের সকল পাপ ক্ষয় হয়। কিছু অঞ্চলে এই দিনে রাম বিবাহ ও বিষ্ণুপ্রিয়ার পূজাও করা হয়। শাস্ত্রমতে বলা হয়েছে, দশমী তিথিতে তীর্থস্থান করলে তা হাজার গুণ পুণ্য দেয়। যারা এই দিনে গঙ্গা, যমুনা বা অন্য পবিত্র নদীতে স্নান করেন, তাদের পাপ দূর হয় এবং মুক্তি লাভ হয়। তাই বহু ভক্ত এই দিন গঙ্গা স্নান ও তীর্থযাত্রার পরিকল্পনা করে থাকেন। এই দিনে ভোরবেলা উঠে স্নান করে পবিত্র বস্ত্র পরা উচিত। ভগবানের ধূপ দীপ সহকারে পুজো করা উচিত। উপবাস রাখতে পারলে শুভ, আর যদি না পারা যায় নিরামিষ ভোজন করে থাকুন। এই দিনে কলহ, মিথ্যা ভাষণ ও অপবিত্র কর্ম করবেন না একদম।
এক পুরাণে আছে, এক ভক্ত তার জীবনের সমস্ত দুঃখ থেকে মুক্তি পেতে এই শুক্লাপক্ষের দশমী তিথির উপবাস করেছিলেন। তিনি নারায়ণের নাম স্মরণ করে দিনটি কাটান, আর সেই রাতেই স্বপ্ন আসে নারায়ণ তাকে আশীর্বাদ করেন। পরদিন সকালে সে দেখে তার সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। এই গল্প দশমী ব্রতের মাহাত্ম্যকে প্রমাণ করে। শুক্লাপক্ষে দশমীকে অনেক সময় নারায়ণী শক্তির সঙ্গে যুক্ত করা হয়। এই সময় নারী শক্তি, বিশেষত মহালক্ষ্মীর পূজা করলে সংসারে শান্তি আসে। অনেক ঘরে এই দিন লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করা হয়। এটি শ্রী ও সমৃদ্ধির প্রতীক। শুক্লাপক্ষের দশমী একটি শুভ দিন। এটি আমাদের আত্মিক শুদ্ধি ও ভক্তির বিকাশের সুযোগ এনে দেয়। আসুন আমরা সবাই এই পবিত্র তিথিতে ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে একটু উপবাস, একটু জপ আর একটু সৎকর্ম করি। তাহলেই জীবন হয়ে উঠবে পবিত্র এবং আনন্দময়। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে লিখে জানান আপনি এই দশমী তিথিতে কিভাবে পালন করেছেন এই পবিত্র দিনটি। ধন্যবাদ।